সবাইকে বিশ্বাস করা বিপজ্জনক, কিন্তু কাউকে বিশ্বাস না করা আরো বেশি বিপজ্জনক। কথাটি বলেছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের এক সময়কার প্রেসিডেন্ট আব্রাহাম লিংকন। তিনি যে কথাটি বলেছেন যে আপনি যদি সবাইকে অন্ধভাবে বিশ্বাস করেন তাহলে কেউ না কেউ আপনার সেই বিশ্বাসটাকে অপব্যবহার করতে পারে, কারণ সবাই কিন্তু বিশ্বাসী হয় না। আবার আপনি যদি কাউকে বিশ্বাস না করেন তাহলে কিন্তু আপনি একা হয়ে যেতে পারেন, কারণ সমাজের যে ভিত্তি অর্থাৎ একে অপরের যে সহযোগিতাপূর্ণ যে মানসিকতা সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। অর্থাৎ কাউকে না কাউকে আপনাকে বিশ্বাস করতে হবে, কিন্তু মনে রাখতে হবে জীবনে বিশ্বাসী লোক কিন্তু বেছে নিতে হবে সতর্কভাবে, তা না হলে আপনি কিন্তু কোনো না কোনোভাবে তাদের দ্বারা প্রতারিত হতে পারেন। এক কথায় যেটি বলা যায় যে বিশ্বাসী লোক অন্ধভাবে না নিয়ে আপনি যদি বুদ্ধিমত্তার সাথে আপনার বিশ্বাসী লোক বা বন্ধু নির্বাচন করেন সেটাই হবে বুদ্ধিমানের কাজ। সুতরাং আমার কথা নয়, মনীষীদের এই কথাগুলো মেনে চলুন, আপনার জীবনের হিসাবটাই বদলে যাবে। ইয়েস।